এক কলঙ্কিত অধ্যায় রচিত হল বিশালগড় লালসিংমুড়া মণিপুরি পাড়ায়। বামরাম কোনো আমলেই সুরক্ষিত নয় রাজ্যের মহিলারা। মহিলারা খুন, ধর্ষণ সহ বিভিন্নভাবে প্রায় প্রতিদিনই নির্যাতনের শিকার হচ্ছে। এদিকে রাজ্য সরকার মহিলাদের সুরক্ষার জন্য গঠন করেছে মহিলা কমিশন। এই পুরুষ শাসিত সমাজে মহিলারা বারবার নির্যাতনের শিকার হচ্ছে, কিন্তু উপযুক্ত সাক্ষ্য প্রমাণের অভাবে অভিযুক্তরা বেশিরভাগ সময় পার পেরে যাচ্ছে, আর নির্যাতিতা মহিলারা হতাশ হয়ে বাড়িতে ফিরতে হচ্ছে। রাজ্যে মহিলাদের সুরক্ষার স্বার্থে যতই আইন কানুন থাকুক না কেন, প্রতিনিয়ত রাজ্যের বিভিন্ন আনাচে কানাচে মহিলারা আক্রান্তের খবর প্রকাশ হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। বৃহস্পতিবার বিশালগড় থানার অন্তর্গত লালসিংমুড়া মণিপুরি পাড়ায় কিস্তির টাকা পরিশোধ করাকে কেন্দ্র করে একটি স্বসহায়ক দলের মহিলারা তাদের দলের ওই আরেক মহিলাকে বাড়িতে ঢুকে বেধড়কভাবে মারধর করে এবং ওই মহিলার মাথার চুল কেটে দেয়। ঘটনার সময় মহিলা চিৎকার করলেও আশেপাশের বাড়িঘরের কেউ এই মহিলাকে বাঁচাতে আসেনি, বরং সবাই দূর থেকে ঘটনার মজা উপভোগ করছিল। মুহূর্তের মধ্যেই এই কলঙ্কিত ঘটনাটি গোটা এলাকায় বাতাসের মতো ছড়িয়ে পড়ে, কিন্তু এলাকার স্থানীয় জনপ্রতিনিধিরা কেউ ছুটে আসেনি। এলাকায় এক মহিলার উপর এত বড় একটি কলঙ্কজনক ঘটনা ঘটে গেল, অথচ এলাকার জনপ্রতিনিধিরা এক পাও বাড়ায়নি ওই মহিলার বাড়িতে। কিন্তু কেন? কী কারণে জনপ্রতিনিধিরা ওই মহিলাকে বাঁচাতে আসেনি? নাকি এলাকার এই জনপ্রতিনিধিদের ইশারাতেই মহিলারা তাদের নিজের গ্রুপের আরেক মহিলার সাথে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা সংগঠিত করল? প্রশ্ন এলাকার শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের। পরে ঘটনার খবর যায় বিশালগড় মহিলা থানায়। খবর পেয়ে বিশালগড় মহিলা থানার ওসি শিউলি দাস নিজে পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে যায় এবং কেটে ফেলা চুলসহ মহিলাকে উদ্ধার করে পুলিশ থানায় নিয়ে আসে। নির্যাতিতা মহিলা সাংবাদিকদের জানিয়েছেন যে মহিলা ওনার ওপর এই অত্যাচার চালিয়েছে তাদের সবাইকেই তিনি চেনে। পুলিশ নির্যাতিতা মহিলাকে থানায় নিয়ে এসে মহিলার মুখ থেকে সম্পূর্ণ ঘটনাটি শুনেন এবং সেদিনই বিশালগড় মহিলা থানার পুলিশ এই ব্যাপারে একটি মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে।
হুম হুম হুম।
চা বানাইছিলাম চা বানাইছিলাম।
কে আছে তোমার লগে? পরিচিত কে আছে?
কল্পনা।
তো পরিচিত নি, নাম টাম জানো নি দাদা? তো কমপ্লেন করবা তো থানাতে।
তারা এখানে কইছিল, তো কইছিল যখন আমি শুধু দাও দিয়া মানে এইভাবে করছিলাম, তো তারা টান দিয়ে।
কৃষ্ণ গোবিন্দ।
আমাদের কাছে একটি ইনফরমেশন আছে, আহ, লালসিংমুড়া মণিপুরি পাড়া থেকে একটি মহিলার তাকে মারধর করা হয়েছে এবং মাথার চুল ন্যাড়া করে দেওয়া হয়েছে। তো কমপ্লেন পেয়ে আমরা এখানে আসলাম, আহ, এসে দেখলাম মহিলার আহ, কথা শুনলাম। এখন মহিলাকে আমরা থানাতে নিয়ে যাচ্ছি, আমরা বাকিটা ইনভেস্টিগেশন।
মূলত কি নিয়ে ঘটনার সূত্রপাত?
এটা একটা সেলফ হেল্পের থেকে মহিলা টাকা নিয়েছিল কিছু, তো এই টাকার ইস্যু নিয়েই আছে।
যারা এই ঘটনা সংগঠিত করেছে তাদেরকে চিহ্নিত করতে পেরেছে মহিলা?
আহ, থানাতে গিয়ে আমরা ওনার কাছ থেকে জানবো কে কে করেছে ঘটনাটা।
এখানে কি কোনো পুরুষরা জড়িত আছে পাড়ার এমন?
না, এমন কিছু এখন আমরা জানতে পারিনি, আমরা ইনভেস্টিগেশনে জানতে পারবো পুরোটা।
প্রথমে আমি চা বানাইছিলাম, চা বানাইছিলাম প্রথমে। তো চা বানাইছিলা তারা, আর তারা মানে আমারে কিচ্ছু কইছে না, মানে আয়া পড়ছে তিন চারজন আমার মহিলারা এখানে আয়া পড়ছে। তো আমার জিজ্ঞাসা করছে তুমি কি যাইবা নাকি টিকিট কেটে লইছো, তুমি কি থাকবা না না থাকতা না, এভাবে জিজ্ঞাসা করছে। তো আমি বলছি না আমি থাকতাম না, আমি যাবো গা, আমি থাকতাম না, আমি যাবো গা।
জোরে কর।
তারপরে দিয়ে এক মহিলা এসে আমার এমন গালি দিয়া দিছে। তারপরে আমি দাও লইয়া এইভাবে শুধু করছিলাম। এভাবে করার পরে তারা চুল টাইনা আমার পুরা আমার অবস্থা খারাপ করে লেছে, তাই না তাই না হেসরায় তাই না তাই না এখানে আয়া আমার চুলটা টাইনা মানে চুলটা খিচে গেছে, মানে তারা কেচি দিয়া কাতন আরম্ভ করছে। মার মহিলারা, গ্রামের মহিলারা,
মানে কারা কারা মানে কি কারণে কি কারণে এই ঘটনা ঘটছে
আপনার উপরে কি কারণে এই অত্যাচারটা?
মানে তারা টাকা মানে সেলফ হেল্প গ্রুপে টাকা আসলো তো তারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমার হাজবেন্ডই দিতেছে।
আপনার কাছে? আচ্ছা,
তো আমার কাছে এক লগে শব্দ দো একদিনের মধ্যে।
মানে মহিলারা কইছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর
তারপর এখানে এসে চুল কাটন আরম্ভ করছে, তারপরে মারপিট করছে আমার।
পুরুষরা আসলো নি এখানে?
না পুরুষরা আসলো, পুরুষরা কিচ্ছু করছে না, তারা দেখছে শুধু।
পুরুষরা কি
আর তারপরে দিয়া মহিলারা মারামারি করছে আমরা।
এই জায়গাটার নাম কি?
লাল সিংহরা।
যারা মারছে, মারধর করছে বা চুল কাটছে আপনার, তাদেরকে চিনছেন আপনি?
হ্যাঁ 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 আমি চিনি।
কতজন ছিল তারা?
পনেরো বিশ জন, পনেরো বিশ জন ছিল তারা।
তবে
পুলিশ পুলিশ কি কইছে?
পুলিশে কইছে কমপ্লেন দিব করে কইছে তারারে।
আপনার স্বামী ছিল সে সময় বাড়িতে ছিল?
না না আমার স্বামী ছিল না, না আমার স্বামী ছিল না, মানে আমার জাল আসলো, জাল রান্নাঘরে
কেউ ছিল না বাড়িতে? আপনি চিৎকার করার পরও কেউ বাঁচাইছে না?
কেউ আসছে না, সবাই দেখে রয়েছে।
তবে বিশালগড়ের এই ঘটনায় আবারও আঙুল দিয়ে দেখিয়ে দিল যে রাজ্যের মহিলারা এখনো সুরক্ষিত নয়। মহিলাদের সুরক্ষার স্বার্থে রয়েছে মহিলা কমিশন। তবে এই সংবাদ প্রকাশিত হওয়ার পর রাজ্য মহিলা কমিশন কঠোর পদক্ষেপ গ্রহণ করবে তো? এলাকার অনেকেই দাবি করছেন এই ধরনের জঘন্য ঘটনা শুধু একজন মহিলাকে অপমানিত করেনি, রাজ্যের সমস্ত মহিলার অপমান হয়েছে। তাই স্থানীয় এলাকাবাসীদের তরফ থেকে জোরালো দাবি উঠছে রাজ্য মহিলা কমিশন এবং বিশালগড় মহিলা থানার পুলিশ ঘটনার অভিযুক্তদের বিরুদ্ধে যেন কঠোর শাস্তির ব্যবস্থা করে। এখন দেখার বিষয়, সংবাদ প্রকাশিত হওয়ার পর পুলিশ এবং রাজ্য মহিলা কমিশন এই ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.